এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে। পরকীয়ার অভিযোগে এক ব্যক্তিকে মারধর, স্থানীয়বাসীদের পাকড়াও করেছেন পরকীয়ার অভিযোগে এক ব্যক্তিকে। raiganj এর নোয়াপাড়া এলাকায় উত্তেজনা। পরকীয়ার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে বেধড়ক মারধর করলেন এলাকাবাসীরা। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে raiganj এর নোয়াপাড়া এলাকাতে। শুক্রবার রাতে ঘটনাটি raiganj থানার নোয়াপাড়া এলাকায়। আক্রান্তের নাম জানা গিয়েছে মিঠুন দাম, তার বাড়ি raiganj এর বারোদুয়ারিতে, পেশায় গাড়ি চালক। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দিবাকর। দিবাকর, তোমার কাছে এই বিষয়টি জানতে চাইবো যে একেবারে পরকীয়ার অভিযোগ, বেধড়ক মারধর করা হয়েছে, এলাকাবাসীরা মারধর করেছেন ওই ব্যক্তিকে, কি জানা যাচ্ছে এই বিষয়ে দিবাকর?
দেখো, raiganj এর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া এলাকায় যেখানে আবারও পরকীয়ার অভিযোগ উঠলো, যে পরকীয়ার অভিযোগে অভিযুক্ত মিঠুন দাসকে এক প্রকার গণধোলাই দেওয়া হলো। যেটা অভিযোগ উঠছে, এই মিঠুন দাসের সাথে সেই এলাকার এক গৃহবধূর দীর্ঘদিন ধরে সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কটি তৈরি হয় একটি ধর্মীয় সংস্থার মাধ্যম দিয়ে। ধর্মীয় সংস্থার তারা দুজনেই একসাথে যাতায়াত করতেন, সেখান থেকে তাদের এই সম্পর্কের সূত্রপাত হয়। তার পরবর্তীতে কিন্তু তারা এই সম্পর্কে ধীরে ধীরে গভীরতায় জড়িয়ে পড়ে, এমনটাই কিন্তু অভিযোগ তুলছে। পরবর্তীতে দুই পরিবারের মধ্যে এই নিয়ে বসা হয় এবং তারা যাতে আর সম্পর্ক না রাখতে পারে সেই কিন্তু কথা বলা হয়। সেটা প্রায় বছর খানিক আগে। তারপরেও যে বিভিন্ন সময় কিন্তু এরকম অভিযোগ তার স্বামী অভিযোগ শুনতে পেতেন যে এই গৃহবধূ, এই যে অভিযুক্ত মিঠুন দাম, তার সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক রাখছিলেন। আজকে সেই খবর পেয়ে কিন্তু তার স্বামী অর্থাৎ বাঞ্ছা সরকার এই ব্যক্তি, তিনি কিন্তু একেবারে রীতিমতো ফাঁদ পেতে তাদেরকে হাতে হাতে ধরে এবং ধরার পরেই কিন্তু এক প্রকার গণধোলাই চলে সেই এলাকায় এবং তার পরবর্তীতে পুলিশ সেখানে গিয়ে এই দুইজনকে কিন্তু উদ্ধার করে raiganj থানায় নিয়ে এসেছে। রিজু।
ধন্যবাদ দিবাকর, ছিল আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি। পরকীয়ার অভিযোগ, পরকীয়া সম্পর্কের জেরে এলাকাবাসীদের ব্যাপক মারধর, অভিযুক্ত ব্যক্তিকে আটক করে মারধর করলো এলাকাবাসীরা। raiganj এর নোয়াপাড়া এলাকার ঘটনায় উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় raiganj থানা পুলিশ। আক্রান্ত ওই ব্যক্তি এবং ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার বাসিন্দা বাঞ্ছা সরকার অভিযোগ, তার স্ত্রীর সঙ্গে দীর্ঘদিন ধরে পরকীয়া সম্পর্কে আবদ্ধ এই মিঠুন দাম নামের ওই ব্যক্তি। এর আগেও তাদের দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে বেশ ঝামেলা হয়। তাদের মেলামেশা আপত্তি ছিল স্থানীয়দেরও। জানা গেছে কি ধর্মীয় প্রতিষ্ঠানে আসা যাওয়া থেকেই দুজনের মধ্যে সম্পর্কের সূত্রপাত। অন্যদিকে ওই মহিলার স্বামী বাঞ্ছা সরকার জানিয়েছেন, বারবার বারণ করা সত্ত্বেও শুক্রবার রাতে তারা দুজনে ফের দেখা করেছে। তখনই তাদেরকে হাতে নাতে ধরে ফেলা হয়। প্রায় বছর দেড়েক হলো তার স্ত্রীর সঙ্গে মিঠুন দামের পরকীয়া সম্পর্ক চলছে। মিঠুনের স্ত্রীও রয়েছে।
এরপরেও এই ঘটনা ঘটা হতবাক হয়েছেন তিনি। কি বলছেন ওই মহিলার স্বামী বাঞ্ছা সরকার মূল অভিযোগকারী, শুনে দেখুন।
আমার অভিযোগ যে আমার বউর সাথে যে ও যে অবৈধ সম্পর্কটা যে সৃষ্টি করছে, আমি চাচ্ছি এটা ও যে বন্ধ করে।
কতদিন ধরে চলছিল, কিভাবে জানতে পারলেন?
এটা এই 1 বছর 1.5 বছর ধরে চলতেছিল। প্রথমে ওর বউ, মানে যে কাজটা করছে ওর বউ আমাকে বলছিল যে দেখেন আপনার বউর সাথে মানে আমার স্বামীর একটা এরকম সম্পর্ক আছে। তা আমাকে প্রথমে সতর্ক বলছিল। তা আমি পরে ট্রাই করে দেখি হ্যাঁ সত্যি তো ঘটনা। তারপরে ধরার পরে এ নিয়ে অনেক কেসাল হয়ে যাবে, কেসালার পরে সেই কেসালটা মিটে গেছিল। আমি সিমটাও পাল্টা দিলাম। তারপরে এদের মধ্যে আবার গোপনে গোপনে এরকম চলতেছিল। আজকে সকালে এ আমার বাড়িতে খাবার নিয়ে আসছে, এটা আমি জানতি না, কিন্তু আমি সন্ধ্যার সময় বাচ্চাদের মুখে থেকে শুনলাম যে এই খাবারটা ও দিয়ে গেছে। তখন জানলাম যে খাবার দিয়ে গেছে, তাদের টিফিন বাটিটা রেখে গেছে, তাদের টিফিন বাটিটা নিতে আসবেই। তখন আমি সন্ধ্যার সময় টোটো চালানি বাদ দিয়ে দূরে এক জায়গায় বসেছিলাম।
মানে আপনার বউকে ধরার জন্য আপনি উৎপথে বসেছিলেন, আপনার সন্দেহ হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, সন্ধ্যা হয়।
আর উনি
আমরা চাচ্ছি যে এরকম যাতে কিছু ভালো কিছু হয়, যাতে এরকম সম্পর্ক আর না হয়। চাচ্ছি যে ও যাতে না আসে, এদের সাথে যাতে যোগাযোগ না থাকে।
এমনি লোকটাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি তো।
কিভাবে লোকটার সাথে কিভাবে সম্পর্ক?
আমরা একসাথে ভক্ত, মানে ওর যাতে অনুষ্ঠানে আমরাও যাতে অনুষ্ঠানে। এবার আমি তো এর গার্জেন, আমি তো স্বামী, আমি সে স্বামী হিসাবে আমার যেটা কর্তব্যতা আছে আমার একটা। আমি তো চাই না, কেউ কোনো পুরুষই চায় না যে তার স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষ এসে এরকম মেলামেশা করুক।
অন্যদিকে এই ঘটনার জেরে রীতিমতন ক্ষুব্ধ হয়েছেন এলাকার সাধারণ মানুষেরা। তারা বলছেন মিঠুন এবং ওই মহিলার জন্য এলাকার সুষ্ঠু পরিবেশ নষ্ট হচ্ছে, তারা বিষয়টি কোনোভাবেই মেনে নেবেন না। কি অভিযোগ করেছেন এলাকাবাসীরা, শুনে দেখুন।
আমাদের অভিযোগ, আমাদের যে পাড়ার মতন আমরা তো ধর্মীয় একটা সমাজ আছে আমাদের মধ্যে, কিন্তু আমরা তো এই সমাজে আমরা ওইগুলো মানিয়ে নিতে পারি না। আজকে যে ঘটনাটা হলো,
কি অভিযোগটা কি সেটাই?
অভিযোগ ইনার স্ত্রীর সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক আছে ওনার, সবাই স্কুলের সাথে যুক্ত। এবার তারা ধর্মীয়ভাবে আসে এদের বাড়িতে, বেশ আসে, ভালো কথা, আমরা মানিয়ে নিচ্ছি, সবাই আসে। এবার ধর্ম কাজে আসে যে এইটা যে বাজে একটা কালচার এটা তৈরি করতেছে, কিন্তু এটা তো আমরা মানিয়ে নিতে পারি না আমরা। কিন্তু উনি মানতে পারে, ধর্ম সমাজে আছে, আমরা মানলাম, কিন্তু আমাদের সমাজে তো আমরা এটা মানতে পারি না।
বাজে কালচার বলতে কি বলতে?
বাজে গেল ওর বউর সঙ্গে অবৈধ সম্পর্ক
কিন্তু দেশের আইন বলছে প্রাপ্তবয়স্ক একজন পুরুষ এবং একজন মহিলা যখন তখন যে কোনো কারোর সঙ্গে যদি সম্মতি থাকে মিলতে পারে।
হতে পারে, সেটা হতে পারে, ওটা হতে পারে, ওতে বৈদিক সাথে এটা নিষেধ আছে, কিন্তু আমরা সমাজ তো এটা মানি, আমরা চোখে দেখতেছি, ওটাকে আমরা মানি নেবো।
বৈদিক শাস্ত্রে এটা আছে।
আমরা আমরা তো এটা মানতে পারতেছি না।
এইটাকে তো বলছে যে এটা উগ্র মৌলবাদী বলছে।
উগ্র মৌলবাদী হলেও আমরা তো মানতে পারছি না এটা। আমাদের সমাজ আজকে ওটা ওর দেখা দেখে আমার ছেলে নষ্ট হবে, আমার বাচ্চা আমার মেয়ে আছে, আরো প্রতিবেশী, ওর পাড়া প্রতিবেশী বাচ্চা কাচ্চা তারা আছে, তারা তো এটা দেখে ওই কালচারই শিখবে।
মানে এই সমাজের পাঁচজন মিলে এটা সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, আমরা সমাজের পাঁচজন মিলে আমরা সিদ্ধান্ত করে আমরা এটা বলছি, আমরা মাইনে নিতে পারবো না ওটা।
দেখুন, এটা কিন্তু আইনে বলবে সমাজের মুরব্বীরা সিদ্ধান্ত নিল।
উনি হ্যাঁ ওটা বলবে, সবাই বলবে যে স্বামী মানে আমরা পাড়া প্রতিবেশী আমরা মানতে পারবো না, কাল আজকে ওর দেখা দিয়ে আমার ছেলে ওটাও হবে, তখন আমরা কোথায় যাব?
আইন মোতাবেক কিন্তু আপনি মুরব্বী হয়ে গেলেন, বুঝতে পারবেন বিষয়টা, বুঝবেন কিন্তু।
আমার যথাযথ আমার সেই ক্ষমতাটা আছে।
যদিও পরকীয়ার অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করে নিয়েছে মিঠুন দাম নামে ওই অভিযুক্ত ব্যক্তি। কি বলছে সে, শুনে দেখুন।
এখানে আমি উত্তম প্রভু নামে একজন আছে, ওকে মানে আমাদের একটা <clears throat> বিয়ে বাড়ি আছে তো, বিয়ে বাড়ির ব্যাপারে বলতে আসছিলাম, ও ক্যাটারিং এর জন্য আর কি। এরকম এটা হলো ভাটলের একজন মাতাজি আছে, ওর বিয়ে আছে, মমতা মাতাজি, ওর বিয়ের জন্য আর কি বলতে আসলাম। 10 জন লাগবে তো ক্যাটারিং এ, ওটাই বলতে আসলাম আর কি।
তা আপনাকে মারধর করলো কেন?
আমাকে রাস্তার মধ্যে পেয়েছে, আমার রাস্তার মধ্যে বাঞ্ছাবাবু আমাকে ভাবছে যে ওর বউয়ের সঙ্গে ভাবছে আমি অবৈধ সম্পর্ক করি, ওই জন্য আমাকে মারছে।
কিন্তু
আমাকে কেউ কোনোদিন ওর বউ হোক বা বাঞ্ছাবাবু হোক, আমাকে কেউ ধরতে পারে নাই যে আমি কোনো কিছু করেছি। আমাকে যদি কেউ ধরতে পারতো, বলতে পারতো আমাকে, আমি মারা নিতাম।
আপনি কি আজকে প্রথম আসছেন না আগেও আসছেন?
না, এর আগে আসতাম, অনেকদিন আগে আসতাম আর কি।
কিন্তু এনারা তো অভিযোগ করছে, মানুষ অভিযোগ করছে আপনি।
না, বাঞ্ছাবাবু অভিযোগ করুক সেটা আমার কোনো ব্যাপার না। আমাকে যদি বাঞ্ছাবাবুর বউয়ের সঙ্গে আমাকে যদি দেখতো যে আমি ওর সঙ্গে কথা বলছি বা কোনো কিছু করছি, তাহলে আমাকে মারতো, আমি কিছু বলতাম না।
আমরা এক সপ্তাহ আগেও দেখছি উনি বাইকে করে এসে খাবার দিয়ে গেছে।
যদিও এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মন তিনি কি বলছেন শুনে দেখুন।
এখানে আমি উত্তম প্রভু নামে একজন আছে, ওকে।
আসলে আমি একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে ছিলাম, এখান থেকে আমি খবর পেলাম যে এখানে কাউকে আটকে রাখা হয়েছে, কোনো একজন ভদ্রলোক যিনি নাকি একটা সনাতন ধর্মের কোনো একটা সংস্থার সাথে সক্রিয়ভাবে জড়িত রয়েছে। তো আশা আমি জানতে পারি এই দাদার বাঞ্ছাদার বউয়ের সাথে দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক রয়েছে এবং উনাকে বারংবার বিরক্তি করতে এবং একটা সম্পর্কও ছিল। আজকে উনার স্বামী তাদের নিজের হাতে নাকি ধরেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, আমি তারপরে আইসি সাহেবের সাথে কথা বলি, বড়বাবুর সাথে কথা বলি, বলার পরে পুলিশ প্রশাসন থেকে লোক এসেছিল এবং পুলিশ প্রশাসন থেকে এসে তাদের নিয়ে গেল।
কিন্তু পরকীয়া সম্পর্ক তো আদালত মানে সুপ্রিম কোর্ট একদম পরিষ্কার রায় দিয়েছে, কোনো সমস্যা হবে না দুমতের দুজনের যদি মতামত থাকে, সেক্ষেত্রে এরকম ব্যাপার।
না, সেটা অবশ্যই সাংবিধানিক, সংবিধান সবার জন্য, প্রতিটা ভারতবাসীর জন্য এক। আমি এসে যখন জানতে পারি, জানার পরে এখানকার সিচুয়েশন একটা উত্তেজনামূলক ছিল, সে কারণে আমাদের পুলিশ প্রশাসনকে জানাতে হলো।
তৃণমূলের মিছিলের ওপর হামলার অভিযোগ, অভিযুক্ত বিজেপি। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের দুয়াইশুয়াই এলাকায় তৃণমূলের মিছিল চলছিল, সেই মিছিলে হামলার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের দাবি, আগামী ৯ তারিখ কোচবিহারে মুখ্যমন্ত্রীর সভাকে সফল করতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল ওই এলাকাতে। কিন্তু ওই এলাকায় বিজেপিরও একটি কর্মসূচি ছিল। অভিযোগ, অতর্কিতে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ধারালো অস্ত্র নিয়ে তাদের মিছিলে ঝাঁপিয়ে পড়ে এবং মারধর করে। বেশ কয়েকজন এই ঘটনা আহত হয়েছেন। মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ৩ জন।
আমরা 9 ডিসেম্বর মমতা ব্যানার্জি কুচবিহার রাজমেলা মাঠে আসবে, ওই জন্য আমরা চেলচেলিহাট বাজারে মিছিল করছিলাম। এই বিজেপির কিছু হারমাদ এসে হট করে আমাদের মিছিলে এরকম হ্যাঁ মারপিট শুরু করে, আমাকে দা দিয়ে কোপ দিছে।
হামলা চালায়। আপনাদের তো হয়েছে।
আমরা তো এখানে দুইজন আসলাম, এখন তো কতজন ওইখানে কি অবস্থায় আছে আমরা বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র বর্মন,
আপনি দলের কোনো দায়িত্বে আছেন?
দায়িত্বে আমি কাছের 79 নং বুথের বুথ সভাপতি।
যদিও তৃণমূলের আনা অভিযোগ মানতে নারাজ বিজেপি। কোচবিহার জেলা বিজেপি সাধারণ সম্পাদক মনোজ ঘোষ পুরো ঘটনাকে অস্বীকার করেছে।
আপনারা জানেন যে আমাদের আজকে রাজ্যের সর্বত্র পরিবর্তন সভা রাজ্যের ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচির অন্তর্গত আমাদের শীতলকুচি বিধানসভার ১ নম্বর মণ্ডলে সেরকমই একটা পথসভা ছিল। সেটা পুলিশের কাছে অনুমতি নিয়েই সেই সভা হচ্ছিল। সেখানে তৃণমূল আশ্রিত গুন্ডারা সেই পথসভা ভুন্ডুল করার জন্য তারা সেখানে জমাত হয়ে আক্রমণ করে এবং তারা আক্রমণ করছে এবং আর আমাদের উপরে হচ্ছে তারা অপবাদ দিচ্ছে নাকি আমরাই তাদের উপর হামলা করেছি। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বিজেপি কোথাও কাউকে তৃণমূলকে আক্রমণ করে না। পশ্চিমবাংলায় আপনারা দেখেছেন যে বিজেপির যেখানে মিছিল মিটিং সভা হচ্ছে তারা সেখানেই তারা হামলা করছে, কারণ তৃণমূল ভয় পেয়েছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন নিশ্চিত হবে, তাই বিজেপির মিছিল মিটিং সভা যেখানে হচ্ছে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে। এইভাবে বাধা দিয়ে বিজেপির প্রতি সভা পথসভার থেকে শুরু করে কোনো কিছু বন্ধ করতে পারবে না। আগামী দিনে তৃণমূল যত আক্রমণ করবে তত আমাদের কর্মসূচি আরও আমরা করব। তৃণমূলের বাধায় আমাদের কর্মসূচি বাধা বন্ধ থাকবে না। আর তৃণমূলের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
অবশেষে দেশে ফেরত এলো সোনালী খাতুন এবং তার নাবালক সন্তান। যদিও এদিন প্রত্যর্পণকে ঘিরে বিক্ষোভ দেখায় মালদা জেলা পরিষদ কর্তৃপক্ষ। উল্লেখ্য, কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন বীরভূমের পাইকারের বাসিন্দা সোনালী বিবি এবং সুইটি বিবির পরিবার। অভিযোগ, তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও ১৭ জন তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ।
শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে সন্দেহের বশে 26শে জুন অসমের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পুশব্যাক করে 6 জনকে বাংলাদেশে পাঠানো হয়। সেই থেকে তারা বাংলাদেশে রয়েছেন। এদিকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে পুলিশ তাদের অনুপ্রবেশকারী হিসেবে আটক করে মামলা রুজু করে। এই অবস্থায় 100 দিনেরও বেশি সময় তারা স্থানীয় সংশোধনাগারে বন্দী ছিলেন। সোমবার এই মামলায় সকলেই জামিন পেয়েছেন। তবে অন্তঃসত্ত্বা সোনালী বিবি এবং তার সন্তানকে দিল্লিতে ফিরিয়ে আনা হবে, যা নিয়ে বিতর্কের সূত্রপাত হয়। সোনালীর স্বামী সহ আরও অনেকে বাংলাদেশে রয়ে গিয়েছে, তাদেরও ভারতে ফিরিয়ে আনা প্রয়োজন বলে আবেদন করেছে আইনজীবীরা। কিন্তু কেন্দ্রের তরফে জানানো হয়েছে সোনালী বিবি এবং বাকিরা বাংলাদেশি নাগরিক। শুধু মানবিকতার খাতিরে কেন্দ্রীয় সরকার সোনালী বিবি এবং তার ছেলেকে ভারতে আনতে অনুমতি দিয়েছে। এদিন সীমান্ত পেরে অন্তঃসত্ত্বা সোনালী এবং তার সন্তান, যদিও সোনালীর স্বামী সহ অন্যান্য 4 জন সদস্য না ফেরার জন্য ব্যাপক ক্ষুব্ধ তৃণমূল নেতৃত্ব। সীমান্তে বিক্ষোভ দেখায় তারা। এ নিয়ে ভারতের ডেপুটি হাই কমিশনারকে প্রশ্ন করায় তিনি পালিয়ে যান বলে অভিযোগ করেছেন তৃণমূল নেতৃত্ব।
আমার কাছে কথা হলো, ইনি পশ্চিমবঙ্গের বীরভূমবাসী, দুজনকে মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করে তো উনি পালিয়ে গেলেন।
এক minute, one more, one more, one more question, one more question. বলছি।
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন, আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন, এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।